Seek refuge with Allah from the accursed Satan. Bismillahir Rahmanir Rahim. পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। In the name of
Huffazul Quran, আমাদের বুক মাঝে সকাল দুপুর।
আল্লাহু আকবার বলা ফরজ। আল্লাহু আকবার। হাত বাঁধা সুন্নাত, সানা পড়া সুন্নাত।
অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার সবকে ধ্বংস করিয়া দেয়।
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো।
Today, the topic of my speech is Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam. The life of the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam.
মোহাম্মদপুর ইসলামিক একাডেমি ও হেফজখানার হিফজ সম্পূর্ণকারী ছাত্র অকলর পাগড়ি পরিধান, বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
Of my speech is myself. My name is Amir Hussain. I am 10 years old. I live in Chattogram with my parents. My father name is Muhammad Sheikh Balal. He is a businessman. My mother name is Moriam Begum. She is a housewife.
চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ মোহাম্মদপুর ইসমাইল কলোনির সংলগ্ন ময়দানর মধ্যে উক্ত অনুষ্ঠাননান অনুষ্ঠিত হয়।
যিনি স্মরণ করে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন।
মোহাম্মদপুর ইসলামিক একাডেমি ও হেফজখানার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ এনামুল হকর সভাপতিত্বে শিক্ষক কফিল উদ্দিনের সঞ্চালনায় আমন্ত্রিত ওলামায়ে কেরামর মধ্যে উপস্থিত আছিল জামিয়া দারুল আফকার আল ইসলামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা জাকারিয়া হাসনাবাদী, মারকাজুর রাশেদ চট্টগ্রামের প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি ওসমান সাদেক, দারুন নাজাত মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ঢাহা নুরানি বোর্ড চট্টগ্রাম বিভাগর প্রধান নুরুন নবী, আলী বিন আবি তালিব আইডিয়াল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা ফয়জুল আজিম, অধ্যাপক জাফর আল কুতুবী, নর্থ পাবলিক স্কুল চট্টগ্রামের অধ্যক্ষ সাইফুল ইসলাম সহ স্থানীয় অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক মণ্ডলী উক্ত অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছিল।
ঐতিহ্যবাহী
হিফজ সম্পন্নকারী অত্র মাদ্রাসার তিনজন ছাত্ররে পাগড়ি পরিধান গরা অয়, সাথে অত্র মাদ্রাসার পাঁচজন ছাত্ররে হিফজ সবক প্রদান গরা অয়।
মেজরিটি পাচ্ছেন মাদ্রাসার ছাত্র। বিভিন্ন ভার্সিটিতে আলহামদুলিল্লাহ আজকে মাদ্রাসার ছাত্র। এটা অভিভাবক অভিভাবিকাদের শুকরিয়া জ্ঞাপন করছি। মোহাম্মদপুর, আমি এই ছোট্ট পরিসরেই, এই ছোট্ট বাচ্চায়, অল্প সংখ্যক বাচ্চা হলে হবে না, প্রতিটি ঘরে ঘরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আন্দোলন শুরু করেছিলেন, যে মদিনার সনদে রাষ্ট্র উপহার দিয়েছিলেন, আমাদের সংবিধান ছিল কোরআন, যেখানে রোম পারস্য পর্যন্ত পরাভূত হয়েছে, সেই কোরআনের সংবিধানের কাছে এমন ফর্মুলা, আলহামদুলিল্লাহ আমার মারা, আমার বোনেরা এমন সন্তান উপহার দিয়েছে, যে মোহাম্মদ বিন কাসেম উপহার দিয়েছিল ভারতবর্ষে, যেখানে ইসলামের
যেসব ছাত্ররা আজকে 5 বছর বয়স, 10 বছর বয়স, 12 বছর বয়সে এই মাদ্রাসাগুলো থেকে দ্বীন শিখে ইসলামের বিভিন্ন বিষয় অর্জন করে, তারা আরো 5 বছর বয়স যখন বাড়বে, তারা আরো বড় প্রতিষ্ঠানে চলে যাবে, এরপর আরো বড় প্রতিষ্ঠানে চলে যাবে, কলেজ ভার্সিটি পর্যন্ত পৌঁছে যাবে, দ্বীনি মাদ্রাসায় দাওরায়ে হাদিস পড়বে, ইসলামিক স্টাডিজে পড়বে, তখন অত্র এলাকার এই মাদ্রাসাকে তারা স্মরণ করবে।
আমরা আজকে প্রায় আমরা বছরের শেষের দিকে এসেছি। আমরা প্রতি বছরে এরকম একটা বার্ষিক অনুষ্ঠান করেছি ধারাবাহিকতায়। এবারও আমাদের 2025 সালের নভেম্বরের 22 তারিখ আজকে আমরা একটা অনুষ্ঠান করছি। এই অনুষ্ঠানে সেই সকাল থেকে শুরু করছি। অনেক অভিভাবক, অভিভাবিকা ছাত্রছাত্রীদেরকে নিয়ে অনেক কষ্ট করে ধৈর্য ধারণ করেছেন। সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আসলে এরকম একটা মজলিসে আসার জন্য, বসার জন্য, সন্তানদেরকে দিয়ে পার্টিসিপেট করার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ রহমত লাগে। সেই রহমত বা সৌভাগ্য আমাদের হয়েছে বিধায় আমরা এখানে আসতে পেরেছি, বসতে পেরেছি। সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকে সফল হতে চাই। এই পার্থিব জীবনে আমরা প্রত্যেকে সফল হতে চাই। যদি সফলতার গল্প বলতে গেলে আমরা দুই ধরনের সফল হতে পারি। একটা হচ্ছে সম্পদের মাধ্যমে, আর একটা হচ্ছে সৎকর্মের মাধ্যমে। সম্পদ, এটা যখন মানুষ সম্পদ অর্জন করে, এই মানুষের এক ধরনের অহংকার চলে আসে, তার প্রতিহিংসার শিকার হয়, তার দুনিয়ার মধ্যে অনেক চাপ সৃষ্টি হয়, অনেক প্রতিকূলতার সৃষ্টি হয়, প্রতিটা সময় তার অনেক চিন্তার মধ্যে দিয়ে যায়। আর একটা মানুষ যখন সৎকর্ম, যেটাকে বলা হয় ইলমে দ্বীন, যখন একটা মানুষ ইলমে দ্বীন অর্জন করে, ইসলামিক যে বেসিক যেটা আছে, যদি আমাদের প্রত্যেকেরই তো দরকার আছে ইলমে দ্বীন, যেটা আমরা যদি অর্জন করি, তাহলে এই মানুষের ভক্ত বাড়তেই থাকে তার।
কিছু উপহার দিব, আমি নাম ঘোষণা করব, হুজুর আপনাদের হাতে তুলে দিবেন। আমাদের মেহমান বন্ধুদেরকে। প্রথম স্থান অর্জন করেছেন আহনাফ তানজিম আইমান। এদিকে এসো। তৃতীয় স্থান গ্রুপ বি। তৃতীয় স্থান হুমায়রা সুলতানা। তৃতীয় স্থান গ্রুপ সি। হুজুরের পাশে চলে আসবেন। তৃতীয় স্থান আমির হাসান। দ্বিতীয় স্থান মারুফ ইসলাম। শ্রেণী পঞ্চম করে একজন। তৃতীয়, প্রথম স্থান ওয়ালিদ, তৃতীয় স্থান।